অনেকেই আমার দুই তিনটা বিয়ে নিয়ে খুবই কনফিউজড, তো ভাবলাম আপনাদেরকে একটু বলেই দিই। আবার এটা নিয়েও অনেকে কনফিউজড যে আমার হচ্ছে বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আমি এটা মিডিয়াতে শো করি না। আমার বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, এটা আমি আসলে আপনাদের কাছে শেয়ার করি না, আপনাদের এরকমটাই ধারণা। কারণ আমি কমেন্ট পড়ি না, যখন কমেন্ট পড়ি আমি এই ধরনের কমেন্টগুলোই বেশি পাই যে আমার বাচ্চা আছে আমি শেয়ার করি না, বা আমার হাজব্যান্ডের ব্যাপারে কিছু আছে সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করি না, বা আমার শ্বশুরবাড়ি সম্পর্কে আমি কিছুই শেয়ার করি না, আমার বাবার বাড়ির আত্মীয় স্বজনের সম্পর্কে আমি কিছুই শেয়ার করি না, সব কিছুই নাকি আপনাদের সাথে লুকাই। তো আজকে আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে আমি আমার নিজের পরিবারকে ক্লিয়ার করে নিই যে আমি আমার পরিবারের হচ্ছে একমাত্র মেয়ে। আমার বাবা মার আমি একমাত্র সন্তান, আমার বাবার আমি একমাত্র সন্তান, সেটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আর আমার কোনো আপন ভাই বোন নেই। আর আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এদেরকে, আমার তো ভাই বোন নেই, আপন ভাই বোন নেই, চাচাতো ফুফাতো ভাই বোন আছে। তো আমার ফ্যামিলি আসলে মিডিয়াতে অ্যাক্টিভ না যে আমি আপনাদেরকে শেয়ার করব, দেখাবো, রেগুলার তাদেরকে ভিডিওতে আনবো, এটা আমার পক্ষে পসিবল না। এই জন্য আপনারা দেখতে পারেন না। তবে তারা আমার সাথে সবসময় থাকে, আপনাদের মতো যেরকম আছে। আমি তাদেরকে জাস্ট ফুটেজে নেই নাই। এই গেল একটা। এখন আসি হচ্ছে আমার বিয়ের ব্যাপারে। আমার বিয়ে হয়েছে, আমার 10টা বিয়ে, 20টা বিয়ে, 15টা বিয়ে, দুই তিনটা বিয়ে, এরকম কিছুই না। সবার মতো আমারও বিয়ে হয়েছে, আমি সংসার করতেছি, আমার হাজব্যান্ড আছে। আর বাচ্চা কাচ্চা যেটা, সেটা হচ্ছে আমার শেয়ার করি না যেটা বলেন, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই, এই কারণে আমি আপনাদেরকে শেয়ার করি না। আর আমার বিয়ে হয়েছে এই ব্যাপারটা নিয়ে আপনারা অনেকে ভাবেন যে মিডিয়াতে যারা ভিডিও করে, এই করে সেই করে, তাদের হয়তো বা এই হয়েছে সে হয়েছে, বা বিয়ে শাদী নিয়ে তারা লুকায়, একটা জায়গায় তিনটা হয়, চারটা হয়, পাঁচটা হয়, এগুলো ভুল ধারণা আপনাদের। আর হচ্ছে আমার শ্বশুরবাড়ি আছে, আমার শ্বশুর শাশুড়ি দুজনই আছে, আমার ভাসুর, আমার দেবর আছে, আমার ননদ ননাস আছে। তো সেই জায়গা থেকে তারা আসলে ভিডিও করে না, তারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর না যে তাদেরকে আমি দেখাতে পারবো। এখন আসি আমার হাজব্যান্ডের ক্ষেত্রে। আমার হাজব্যান্ডকে আপনারা সবাই দেখছেন, কারণ একটা সময় সবাই দেখতে চাইতেন, তো আমি তাকে বেশ কয়েকটা ভিডিওতে নিয়েছিলাম কিছুদিন, তো দেখা শেষ, এর জন্য আমি আর নেই না, কারণ সে কন্টেন্ট ক্রিয়েটর না, ঠিক আছে? গরুর কাজ ঘোড়াকে দিয়ে হয় না, ঘোড়ার কাজ গরুকে দিয়ে হয় না। আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার কাজ আমি করি, সে তো আমার সাথে এটা করতে পারবে না। তাকে জাস্ট আমার হাজব্যান্ড হিসাবে দু একটা ভিডিওতে আপনাদের দেখার ইচ্ছা ছিল, আমি দেখিয়েছি। এখন আর আমার মনে হয় না যে তাকে আমার দেখাতে হবে, আমি আর ইচ্ছুক না। আর হচ্ছে সংসার, হ্যাঁ আমি সংসার করি, আমি এখন এই মুহূর্তে আমার সংসারে আছি, আমার নিজের সংসার আছি, বাট এটা আমার মানে সারাক্ষণই শো করতে হবে কেন? কোনো প্রয়োজন আছে? আমি মনে করি যে না। তো পার্সোনাল লাইফটা শেয়ার করার মতো কিছুই না। ফেসবুক একটা রিল্যাক্স করার জায়গা, একটু বিনোদন করার জায়গা, যেখানে সব কন্টেন্ট ক্রিয়েটাররা সব কিছু শেয়ার করে, আমিও করি। কেউ খাবারের ভিডিও দেয়, কেউ ঘোরার ভিডিও দেয়, কেউ রান্নাবাড়ার ভিডিও দেয়। আমিও খাবারের ভিডিও দিতে পছন্দ করি, তাই দিই। পাশাপাশি আমার কিছু পার্সোনাল লাইফ স্টাইল, সেগুলো আপনাদেরকে আমি শেয়ার করি। রেগুলার ডেইলি ব্লগ যেরকম হয় এরকম ওটাও মাঝে মাঝে করি। তো ওটা নিয়ে আপনারা হ্যাপি থাকেন। আমার ফ্যামিলিকে দেখার আশা কখনোই করেন না, কারণ এটা আমি অভ্যস্ত না। আমার ফ্যামিলি বা পরিজনকে নিয়ে আমি আসলে কন্টেন্ট ক্রিয়েশন করতে বা টাকা ইনকাম করতে ইচ্ছুক না। আমি নিজেই করছি, নিজেই করে যাবো ইনশাল্লাহ।